সপ্তাহের ছুটির দিন শুক্রবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বেশ কিছুদিন আমরা ভিডিও করতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা গতকালকের যে বাজার চিত্র সেগুলো এবং গতকাল যে পজিটিভ মুভমেন্টের যে শেয়ারগুলো ছিল সেই শেয়ারগুলোর ফান্ডামেন্টাল কিছু তথ্য জানানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। যে পুঁজিবাজারে গতকাল কিন্তু চার পয়েন্ট কমে প্রধান সূচক ডিএসসির দাঁড়িয়েছে ডিএসইএক্স পাঁচ হাজার তিনশো চুয়াত্তর পয়েন্টে। অন্যদিকে গতকাল দুশো আটটি প্রতিষ্ঠানের কিন্তু দরপতন হয়েছে এবং একশো সতেরোটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, বাহাত্তরটির দর ছিল অপরিবর্তিত। অন্যদিকে আরেকটি বিষয় লক্ষণীয় যে গতকাল কিন্তু আগের কার্যদিবস থেকে কিন্তু বেশ খানিকটা লেনদেনের পরিমাণ কমে গেছে। গতকাল সাতশো ছেষট্টি কোটি টাকার লেনদেন হয়েছে, আগের কার্যদিবসে যেখানে নয়শো তেপ্পান্ন কোটি টাকার উপরে লেনদেন হয়েছিল। তবে লক্ষণীয় আরেকটি বিষয় মনে রাখতে হবে যে লেনদেনের পরিমাণ কমলেও কিন্তু সাতশো সাড়ে সাতশো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। সুতরাং নেগেটিভ জিনিসের মধ্যেও কিছু কিছু যে পজিটিভ সাইন রয়েছে, অর্থাৎ বাজার যে আগের যে এক বছর দেখেছি তিনশো সাড়ে তিনশো কোটি টাকার ঘরে লেনদেন নেমে গিয়েছিল এবং নানা দিক নিয়ে যে একটি নেগেটিভ ছিল সেই অবস্থাটা থেকে কিন্তু ধীরে ধীরে একটা উত্তরণে পথে রয়েছে। তবে মাঝে কিছুটা রাজনৈতিক অস্থিরতা এবং অনিশ্চয়তা কিছুটা, এ কারণে কিন্তু যেসব ব্যবসায়ী অর্থাৎ কিছুদিন আগেও কিন্তু এগারোশো কোটি টাকার উপরে লেনদেন হয়েছিল, সেখান থেকে কিন্তু লেনদেনের পরিমাণ অনেকটাই কমেছে বলা যায়। তবে কমলেও যে বিষয়টি আমরা এই যে কিছুক্ষণ আগে বললাম যে সাড়ে সাতশো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, তার মানে অনেক বিনিয়োগকারী কিন্তু বাজারের ভিতরে প্রবেশ করছেন এবং কেনাকাটা করছেন, অবজারভেশন করছেন, যেসব শেয়ারের মুনাফা বা রয়েছেন সেসব মুনাফা তুলে নিচ্ছেন বিনিয়োগকারী। এর প্রভাবে কিন্তু বাজারে যে এখন পুরোপুরি আস্থা সেটা কিন্তু এখনো ফিরে নিয়ে এটার ইঙ্গিত করে। তবে বাজারে যে আস্থা ফিরছে, আগের থেকে যে একদম আস্থা তলানিতে নেমে গিয়েছিল সেই অবস্থা থেকে যে পরিবর্তন হয়েছে সেটা কিন্তু বোঝা যায়। আরেকটি বিষয় হলো যে কারসাজিকারকদের বিরুদ্ধে যে নতুন যে বিএসইসির পর্ষদের যে সিদ্ধান্তগুলো সেগুলো কিন্তু যেহেতু কার্যকর না হলেও, অর্থাৎ যেসব আমরা এখনো জানি না যে যত টাকা জরিমানা হয়েছে সেগুলোর জরিমানার টাকা উত্তোলন হচ্ছে কিনা সে ব্যাপারে কোনো তথ্য নেই। তবে জরিমানা যে গুনতে হচ্ছে এবং কারসাজি কারকদের যে বিরুদ্ধে যে একটা অবস্থান নেওয়া, সেটা কিন্তু বাজারে কিছুটা পজিটিভ ফলাফলই আনবে। কারণ এই দুষ্টু চক্র কিন্তু বাজারকে পুরো নষ্ট করে দিয়েছিল এবং বাজারের আস্থানার আস্থাটাও কিন্তু ওই গুটি কয়েক মানুষের মধ্যে সীমাবদ্ধ ছিল। তারাই কিন্তু এই বাজারকে নিয়ে এই খেলাধুলা করেছে এবং নিজেদের ইচ্ছে মতো যা খুশি তাই করেছে। এবং এমনকি যে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের যে আগের চেয়ারম্যান, তিনি সহকারে যে এই চক্রটি যদি প্রধান রক্ষকই যখন ভক্ষক হয়ে গেছিলেন তখন তো বাজারে অন্য কিছুই থাকে না। সে বিষয়টি কিন্তু একটা পজিটিভ রেজাল্ট দেবে এই যে কারসাজি কারকদের বিরুদ্ধে যে ব্যবস্থা, অর্থাৎ বাজারে যাতে এখনো যে দুর্বল শেয়ার বাড়াচ্ছে না এবং হচ্ছে না এটাও কিন্তু বলা যাবে না। এদের নিশ্চয়ই কোনো না কোনোভাবে ধরা হবে এবং তাদের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেবে Bangladesh Securities and Exchange Commission, সে প্রত্যাশা আমরা রাখছি। তবে সবাইকে সচেতন হতে হবে যে এখন কিন্তু সেই সময়টা নাই যে যে গুজব ছড়িয়ে এখনো কিন্তু বাজারে কিছু কিছু কোম্পানির গুজব ছড়িয়ে কিন্তু দেখা যাচ্ছে যে তাদের ডেভেলপমেন্টের কোনো নিউজ ছড়িয়ে তারপরে ওই শেয়ারটির দর বাড়িয়ে কিন্তু এই যেমন কিছুদিন আগেও একটি কোম্পানির এরকম একটি খবর ছিল এবং ওই খবরটির দর বেড়েছিল, তারপরে বলছে যে ওই প্রজেক্ট ওই প্রকল্পটি বন্ধ। আমরা কোম্পানির নাম উল্লেখ করছি না এই কারণেই, কারণ আমাদের কোনো কোম্পানির বিরুদ্ধে বলা বা কোনো কোম্পানির পক্ষে বলে ওই শেয়ারকে অতিমূল্যায়িত করার বা অতিরঞ্জিত করার সুযোগ যাতে না পায়। আমরা share business twenty four dot com কেবল বাজারের তথ্যগুলো জানিয়ে থাকি, পাশাপাশি পরামর্শকদের যে পরামর্শগুলো, বাজারের যে পরিস্থিতি সেগুলো তুলে ধরার চেষ্টা করি। সুতরাং এইসব কথা শুনে আপনারা হয়তো লাভবান হবেন। একটা বড় ধরনের সেটা হলো আপনারা সচেতন হতে পারবেন এবং বাজারে যে ফান্ডামেন্টাল তথ্য সেগুলো জানতে পারবেন এবং কারসাজি চক্রের যে শেয়ারগুলো সেগুলো কিন্তু আমরা নানা রকম ভাবে ইঙ্গিত দিয়ে থাকি, সেগুলো থেকে আপনারা বুঝে নেবেন যে এই শেয়ারগুলো কেনা ঝুঁকিপূর্ণ, এই শেয়ারগুলোর ভিতরে ঢোকা ঠিক হবে না। এখন আমরা গতকাল যেই দশটি পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর শেয়ার রয়েছে, প্রথমেই ছিল বেক্সিমকো ফার্মা। এই জানেন যে আওয়ামী লীগের একজন প্রভাবশালী ব্যবসায়ী প্লাস সাবেক প্রধানমন্ত্রী অর্থ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের এই প্রতিষ্ঠানটির দর কিন্তু গতকালকেও three point eight one percent বেড়ে একশো আঠাইশ টাকায় দাঁড়িয়েছে এবং এক বছর আগে যেখানে পজিটিভ রিটার্ন দিয়েছে sixty eight point eight seven percent, গত ছয় মাসে কিন্তু sixty four point five two percent. অর্থাৎ এই প্রতিষ্ঠানটি লাভজনক একটি প্রতিষ্ঠান। প্রথম প্রান্ত থেকে তিন টাকা সাতাত্তর পয়সা, দ্বিতীয় প্রান্ত থেকে চার টাকা দশ পয়সা মুনাফা করেছে এবং P ratio nine point seven nine. Beximco pharmaceuticals খাতের কিন্তু বেক্সিমকো গ্রুপের এই প্রতিষ্ঠানটির কিন্তু সুনাম রয়েছে, বিশেষ করে এই এখন যদি উৎপাদন যদি স্বাভাবিক থাকে এবং এটার যদি পর্ষদ যদিও একটু ঝুঁকি থেকেই যায়, যে যেহেতু সালমান এফ রহমানের প্রতিষ্ঠান সেহেতু যত ভালো কোম্পানি হোক না কেন বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের আস্থার অভাব রয়েছে। এই ক্যাটাগরির এই কোম্পানিটি কিন্তু বিনিয়োগকারীদের এখন পর্যন্ত পজিটিভ রিটার্ন দিচ্ছে। এরপরে দ্বিতীয় অবস্থানে ইন্ডেক্স মুভার কোম্পানির যেটি ছিল সেটা হলো Sonali paper and board mills. এটাও কিন্তু একটু বিতর্কিত প্রতিষ্ঠান, কারণ এই Sonali paper and board mills নিয়ে হিরু যে গেমলার সে সেই চক্রটি কিন্তু এই শেয়ারটির সাথে জড়িত ছিল। সুতরাং এই শেয়ারটি যদিও তিন প্রান্তিকই আয় রয়েছে, পাশাপাশি প্রথম গত ছয় মাসে পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের forty five point eight four percent, আর সর্বশেষ দুইশো উনত্রিশ টাকা চল্লিশ পয়সায় দাঁড়িয়েছে শেয়ারটির দর। তারপরে কোহিনুর কেমিক্যাল রয়েছে তিন নম্বর অবস্থানে, প্রতিষ্ঠানটির দর পাঁচশো বাষট্টি টাকা চল্লিশ পয়সায় দাঁড়িয়েছে, two point five two percent দর বেড়েছে গতকাল। ছয় মাসে প্রতিষ্ঠানটি পজিটিভ রিটার্ন দিয়েছে five point eight one percent. এরপর তৃতীয় অবস্থানে রয়েছে ওরিয়ন ইনফিউশন। এই ওরিয়ন ইনফিউশনও কিন্তু লাভজনক একটি প্রতিষ্ঠান, যদিও আয়ের পরিমাণ খুবই কম, শেয়ার প্রতি আয় চুয়ান্ন পয়সা প্রথম প্রান্তিকে, দ্বিতীয় প্রান্তিক উনপঞ্চাশ পয়সা, তৃতীয় প্রান্তিকে সাতত্রিশ পয়সা। গত ছয় মাসে বিনিয়োগকারীদের পজিটিভ রিটার্ন দিয়েছে thirty three point three zero percent এবং পাঁচশো চব্বিশ টাকা চল্লিশ পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে গতকাল। এরপরে যে পজিটিভ মুভমেন্টের যে শেয়ারগুলো রয়েছে, প্রগতি লাইফ ইন্স্যুরেন্স, এই প্রতিষ্ঠানটি গত ছয় মাসে পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের thirty six point two two percent positive return. এই প্রতিষ্ঠানটির কিন্তু অনন্য তথ্য নেই, তবে আরেকটি কিছু তথ্য জানাই, চল্লিশ দশমিক ছয় দুই শতাংশ উদ্যোক্তাদের কাছে রয়েছে কোম্পানিটির শেয়ারের, বাইশ দশমিক ছয় আট শতাংশ রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং thirty six point seven percent share রয়েছে পাবলিকের কাছে, সাধারণ বিনিয়োগকারীদের কাছে। সুতরাং ইনস্টিটিউটের কাছে কিন্তু একটা বড় বড় ধরনের শেয়ার রয়েছে। দেখি যে ইনস্টিটিউটের কাছে যেসব শেয়ার থাকে সেসব শেয়ারের দর কোনো না কোনো সময় বাড়ে, এবং সেই প্রভাবটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে the city ব্যাংকের দর কিন্তু গতকালকে টপ টেন যে পজিটিভ মুভমেন্ট ছিল সেই শেয়ারের একটি ছিল সিটি ব্যাংক, প্রতিষ্ঠানটির দর তেইশ টাকা আশি পয়সায় দাঁড়িয়েছে। গত ছয় মাসে প্রতিষ্ঠানটি পজিটিভ রিটার্ন দিয়েছে sixteen point four one percent positive return. প্রথম প্রান্তিকের তুলনায় দ্বিতীয় প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় বেড়েছে এক টাকা পঞ্চান্ন পয়সা এবং পিরিসু ঝুঁকিমুক্ত থ্রি পয়েন্ট ওয়ান সিক্স। সুতরাং এই কারণে এই প্রতিষ্ঠানটির দিকে মানুষ ঝুঁকছে বিনিয়োগকারীরা। এবং তারপরে ছিল লিগেসি ফুটওয়্যার, এই প্রতিষ্ঠানটির গত ছয় মাসে বিনিয়োগকারীদের thirty two point seven four percent positive return দিয়েছে।
চুয়াত্তর টাকা বিশ পয়সায় গতকাল সর্বশেষ লেনদেন হয়েছে এই প্রতিষ্ঠানটির। অন্যদিকে তারপর ছিল জিকিউ বল পেন, এই প্রতিষ্ঠানটির দর সর্বশেষ তিনশো একষট্টি টাকা তিরিশ পয়সায় দাঁড়িয়েছে। সোনালী লাইফের দর দাঁড়িয়েছে সাতষট্টি টাকায়। মনস্পুল পেপার, এই প্রতিষ্ঠানটি অনেকদিন পরে কিন্তু পজিটিভ মুভমেন্টে ফিরল। এই প্রতিষ্ঠানটির টার্ন ওভার মাঝে মধ্যেই কিন্তু এই মনস্পুল পেপারের প্রতিষ্ঠানটি কিন্তু ভালোই করেছে। প্রথম প্রান্তিকে এক টাকা চোদ্দ পয়সা শেয়ার প্রতি মুনাফা করেছে, দ্বিতীয় প্রান্তিকে বাহাত্তর পয়সা, তৃতীয় প্রান্তিকে কিন্তু এক টাকা উনষাট পয়সা শেয়ার প্রতি আয় করেছে। মনস্পুল পেপার বাংলাদেশ কিন্তু এটি লাভজনক প্রতিষ্ঠান এবং গত ছয় মাসে বিনিয়োগকারীদের চোদ্দ দশমিক পাঁচ চার শতাংশ পজিটিভ রিটার্ন দিয়েছে। একশো সতেরো টাকা চল্লিশ পয়সা সর্বশেষ লেনদেন রয়েছে। এই ছিল প্রতিষ্ঠানগুলো সম্পর্কে তথ্য। অন্যদিকে আমরা আরো কিছু যদি দেখি, আরএসআই মান যদি দেখি, আরএসআই মান যেমন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের কিন্তু আটষট্টি দশমিক আট চার, অর্থাৎ এখনো কিন্তু সত্তর ক্রস করেনি, সুতরাং এটা এখনো বাড়ার সম্ভাবনা থাকে, কারণ সত্তরের উপরে গেলে ওভারসোল্ড অর্থাৎ বিক্রির সময় হয়। এই প্রতিষ্ঠানটির এ সম্পর্কে আরএসআই মানগুলো আমরা দেখি। তারপর কোহিনুর কেমিক্যালের আরএসআই মান sixty four point nine nine. তারপরে আমরা যদি দেখি সোনালী সিটি ব্যাংকের আরএসআই মান fifty three point zero three, অর্থাৎ এই প্রতিষ্ঠানটি ওভারসোল্ড পর্যায়ে এখনো যায়নি। তারপরে সোনালী পেপার, এই প্রতিষ্ঠানটি কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, এই কারণে eighty nine point eight two percent eighty two রয়েছে আরএসআই মান, অর্থাৎ আরএসআই মান যদি সত্তর উপরে যায় তখনই কিন্তু শেয়ারটি দর কমার সম্ভাবনা থাকে এবং ওই শেয়ার থেকে মুনাফা তোলার কিছুটা ঝুঁকি তৈরি হয়। অন্যদিকে লিগেসি ফুটওয়্যার যদি দেখি আরএসআই মান sixty seven point six two. এরপরে যদি দেখি প্রগতি লাইফের আরএসআই মান eighty two point six nine. তারপরে যদি দেখি যে জিকিউ বলপেনের আরএসআই মান নাইনটিন দশমিক সিক্স সিক্স, অর্থাৎ এটাও ওভারসোল্ড অবস্থায় রয়েছে। তারপরে রয়েছে সালভো কেমিক্যাল, এই প্রতিষ্ঠানটা আরএসআই মান seventy four point two two. অন্যদিকে সর্বশেষ যে প্রতিষ্ঠান কে এন্ড কিউ বাংলাদেশ, এই প্রতিষ্ঠানটার আরএসআই মান এইটিন পয়েন্ট জিরো টু, অর্থাৎ আরএসআই মান যদি সত্তরের উপরে যায় বিশ্লেষকরা বলেন সেই সেই শেয়ারটি সাধারণত ওভারসোল্ড অবস্থায় চলে যায়। এই ছিল বাজারের আজকের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা এবং কিছু শেয়ারের গুরুত্বপূর্ণ তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।